আমরা যদি কঠোর না হই ভারত আমাদের উপরে কঠোর হবে মেইনলি আমি যে জিনিসটা বলতে চাচ্ছি এখন সেটা সেই একই জিনিস আমি যেটা ভালো বুঝি সেটা হচ্ছে সেনাবাহিনী সেনাবাহিনী আমরা জানি যে প্রফেসর ইউনুস আমেরিকায় গিয়েছিলেন এখানে জাতীয় সংঘ অধিবেশন উনি ভাষণ দিয়েছেন ভাষণ দেওয়ার পরে ওখানে আমরা সবাই একটা জিনিস বলতে থাকি যারা দেশীয় থিঙ্ক ট্যাঙ্ক আছে বিদেশি থিঙ্ক ট্যাঙ্ক আছে সেটা হচ্ছে দক্ষিণ এশিয়ার রাজনীতির মধ্যে অনেক প্লেয়ার আছে যেখানে মূল দল বাংলাদেশ এটার মানে খেলার ক্ষমতাটা নিয়ন্ত্রণ করে হচ্ছে প্রতিবেশী দেশ অথবা যারা বড়ো বড়ো শক্তি আছে পৃথিবীতে সো এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমেরিকা বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি নিয়ে একটা ডেফিনিট ইন্টারেস্ট নিয়েছে ইন্টারেস্ট নেওয়ার ফলে আমি অ্যাকচুয়ালি গতকালকেই হাসিনা আক্তারের শোতে আমি বলেছি যে ওখানে প্রফেসর ইউনিসকে আমেরিকা থেকে বলা হয়েছে যে যে সমস্ত জেনারেলরা সিনিয়র অফিসার যারা আছেন যারা স্বৈর শাসক যারা আছে তাদের সাথে একসাথে কাজ করেছেন স্বৈর শাসক তাদেরকে যারা গুম খুন এবং অন্যান্য কিছুর জড়িত ছিল তাদেরকে চাকরিচ্যুত করার জন্য তারপর আমি একটি অপেক্ষা করতেছিলাম প্রফেসর ইউনিস দেশে ফেরত আসার পরে আমরা দেখলাম সেনাপ্রধানের সাথে একটা কথা বলেছে কিন্তু অনগ্রাউন্ডে ওই অফিসারদের পোস্টিং করা বা চাকরি থেকে অবসর দেওয়ার কোন অ্যাকশন আমরা দেখছি না আমি এখন কত দেখিনি এর মধ্যে শুধু দুইটা জিনিস চোখে পড়লো একটা হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল হয়েছেন মেজর জেনারেল শাকিল স্যার উনি ছিলেন রংপুরের জিওসি এনি জেনারেল ইজ আওয়ামী জেনারেল এই সময় যারা প্রমোশন পেয়েছে সো এটা নিয়ে আমি কথা বলতেছি না সত্যি আরেকটা জিনিস হচ্ছে ইম্পর্টেন্ট যেটা মানে ইউএন হেডকোয়ার্টারে একটা

দিল্লিতে একটা কনফারেন্স করেছে তারা যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি থেকে শুরু করে শেখ হাসিনা কোথায় যাবে না যাবে কোথায় এবং এর কারণ একটাই যে আমেরিকা একটু প্রেশার দিয়েছে ইন্ডিয়াকে যে শেখ হাসিনা এখানে কতদিন থাকবে এবং তারা জবাব দিয়েছে যে কিছুদিনের মধ্যে এখান থেকে চলে যাবে এর মধ্যে আমরা একটা অডিও দেখলাম সো আমার বক্তব্যের মূল যেটা সেটা হচ্ছে আমরা জাতি হিসাবে বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই আমরা প্রথমে ওই আমরা সবাই জানি যে ভারত আমাদেরকে কেন কেন আমাদেরকে মুক্তিযুদ্ধে সহায়তা করেছিল ইট ওয়াজ দেয়ার বিগ প্রজেক্ট সেভেন্টি ওয়ানের সময় তারা আমরা যেটা জানি যে আগরতলা ষড়যন্ত্র মামলা অ্যাকচুয়ালি দ্যাট হ্যাপেন মানে শেখ মুজিবের সাথে ভারতীয় একটা গোয়েন্দা সংস্থার একটা অংশ দেখা করেছে তারা বিভিন্ন সময় বিভিন্ন অ্যাডভাইস তারা দিত সো এই জিনিসের সত্য ঘটনা মনে হচ্ছে ভারত সবসময় চেয়েছিল আমাদেরকে ভাগ করার জন্য এখন ভাগ করে ফেলেছে এবং ভাগ করার মূল কানেকশনটা কারণটা কি ছিল ওই আমরা সবাই জানি চিকেন নেক এবং চিকেন নেকের কারণে তাদের যে সেভেন সিস্টার যেটা আমরা বলি এখানে যে সাতটা তাদের প্রদেশ আছে এগুলোর সিকিউরিটি নিয়ে তারা চিন্তিত যখন এখানে পাকিস্তান আমরা ইস্ট পাকিস্তান ছিলাম তখন তারা জানতো যে এই পূর্ব পাকিস্তান যদি থাকে তাহলে তাদের সেভেন সিস্টারের সিকিউরিটিটা একদম যে কোনো সময় সময়ের ব্যাপার তো সো তারা আমাদেরকে আলাদা করেছে আলাদা করে তাদের ইয়ার মধ্যে রেখেছে যে বাংলাদেশকে সবসময় তাদেরকে কন্ট্রোলের ভিতরে রাখতে হবে এবং সেই কন্ট্রোলটার যেটা আমরা জানি যে সেভেন্টি এর সময় একটা গোপন একটা চুক্তি করেছিল যেটাতে তৎকালীন প্রেসিডেন্ট নজরুল ইসলাম এটা সাইন করার পর নাকি উনি ফেইন্ট হয়ে গিয়েছিলেন সো একটা জিনিস বুঝতে হবে যে আমরা যদি জানি কালকে আমি একজন সিনিয়র সিটিজেনের সাথে কথা বলতেছিলাম উনি জানালেন উনি হচ্ছিলেন হচ্ছে প্রাক্তন চেয়ারম্যান ছিলেন আমরা বাবুল চেয়ারম্যান বলে জানতাম আর কি আমাদের সিলেক্ট ক্যাপ্টার এক আমার জুনিয়ারের ফাদার আবার আমার আরেক বড় ভাইয়ের মামা সো আমি ওনাকে মামা বলেই ডাকি উনি জানালেন যে সিক্সটি ফাইভ ওয়ার্ড যখন হয় তখন ওদের যে নাগা ল্যান্ড থেকে ওখানে নাগা আর্মি একটা ছিল বিচ্ছিন্নবাদী যারা যারা স্বাধীনতা চেয়েছিল তারা কিন্তু সিলেটের মধ্যে এসেছিল এবং পাকিস্তান আর্মি তাদেরকে সহায়তা দিয়েছিল এবং এটাই হচ্ছে মূল কনসার্ন যে ওইরকম সিচুয়েশন যেন ফিউচারে না আসে বাট এটা না আসার জন্য আমরা এখন পর্যন্ত ভারতের যে পররাষ্ট্র নীতি দেখেছি ওদের সাথে আমরা যতই ভালো ব্যবহার করবো এখন আমরা প্রেজেন্টলি দেখতেছি যে বিএনপি আওয়ামী লীগ তো তারা সফট বিএনপি জামাত এরাও ভারতের প্রতি সফট এখন জিনিসটা হচ্ছে ভারতের প্রতি যদি আমরা সফট হই ইতিহাস পরিচালনা করে দেয় ভারতের প্রতি সফট হয়ে বাংলাদেশ বা কোন নেইবার তার কাছে কোনো কিছু কখনোই আদায় করতে পারেনি সবচেয়ে বেশি হার্ড টাইম দিতে পেরেছে চায়না বিকজ দে হ্যাভ হ্যাভ স্ট্রেংথ সো তাদেরকে যদি স্ট্রেন্থ না দেখানো যায় তাদের মাসল পাওয়া দেখায় তারা কোনো সাহায্য করবে না আমি এই সিচুয়েশনে বলতে চাই আমরা যখন দেশটা ভাগ হয়ে গেল তখন আমরা পাকিস্তান এবং ইন্ডিয়া দুইটাই ছিল ব্রিটিশ আর্মির অধীনে ব্রিটিশ আর্মির তার হচ্ছে ব্রিটিশদের যে এমআই সিক্স এমআই ফাইভ আছে ইন্টেলিজেন্স অর্গানাইজেশন যারা আছে তাদের অধীনে এবং তাদের সাথে ট্রেন করা আমাদের লোকজন সো আমাদের এরকম একটা ভালো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন থেকে আমরা বাংলাদেশ কেন এন্টার ফিরে দেখেন যখন সিক্সটি ফাইভ এর সময় দেশটা যখন ভাগ হয়ে গেল তখন গোয়েন্দা সংস্থাগুলো ভাগ হয়ে গেল ইন্ডিয়ার সেনাবাহিনী বিমান বাহিনী এয়ারপোর্ট সবগুলো ভাগ হয়ে গেল কিভাবে ওয়ান ইস টু থ্রি এক ভাগ মানে এটা ভাগ হয়েছে পাকিস্তানের এবং ইন্ডিয়ার জনগণ জনগণের সংখ্যা এবং ভূমি পরিমাণ নির্ধারণ করেছে ওয়ান টু টু এক ভাগ যাবে ইন্ডিয়াতে এবং দুই ভাগ দুই ভাগ ইন্ডিয়াতে এক ভাগ পাকিস্তানে এইভাবে ভাগ হওয়ার পরে তারা যখন দেখেছে গোয়েন্দা সংস্থাগুলো ভাগ হয়ে গেছে এবং সিক্সটি ফাইভ ওয়ারে অ্যাকচুয়ালি ইন্ডিয়া বুঝতে পেরেছিল যে তাদের গোয়েন্দা সংস্থার একটা সিরিয়াস লুপ আছে এবং এটাই কভার করার জন্য তারা এই রৎকালীন তারা দেখেছে তাদের কাছে এনাফ ইনফরমেশন ছিল পাকিস্তানের যে অপারেশন জিবাল্টার ছিল কাশ্মীরে এই সমস্ত জিনিসের ইনফরমেশন ইনফরমেশন অ্যানালাইসিস করার মতো গোয়েন্দা তাদের কাছে ছিল না সো তারা তখন করেছে কি তখন এই যে র রস্টাবলিশ করেছে এম এন কাউ তার প্রধান ছিলেন এবং তিনি ছিলেন খুব সিরিয়াস একটা গোয়েন্দা আই রেসপেক্টিভ তার দেশপ্রেম নিয়ে আমার কোনো ডাউট নাই কিন্তু আমরা যেটা বাংলাদেশি যারা আছে তারা কি করলাম আমরা স্বাধীন হওয়ার পরে আওয়ামী লীগ থাকলে আমরা যাই হচ্ছে রয়ের পাখার নিচে আর বিএনপি আইএসআর পাখান নিচে আমাদের এই জিনিসটা থেকে বেরিয়ে আসতে হবে আমি মনে করি যে এই যে এখন যে তত্ত্বাবধায়ক সরকার যেটা বলি এই সরকারের আমলে এই জিনিসটা মুখটা ভেঙে দেওয়ার জন্য আমাদের প্রফেসর ইউনুস সরকারের একটা দায়িত্ব আছে এভাবে প্রথমে আমাদের মাইন্ডসেটটা চেঞ্জ করতে হবে যেটা হচ্ছে দেশের কোনো নাগরিক আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে গোয়েন্দা সংস্থা সেনাবাহিনীর সদস্য যদি পার্শ্ববর্তী দেশের বা অন্য কোনো বিদেশি সহিত সাথে ইন কন্টাক্ট থাকে এবং এটা যদি সরকারের জ্ঞানের বাইরে থাকে সাথে সাথে তাকে দেশ হিসেবে তাকে গ্রেফতার করতে হবে আমাদের এই মাইন্ডসেটটা নাই দেখি আমরা বর্তমানে এই পরিস্থিতিতে আছি আমাদেরকে এই জিনিসটা দেখতে হবে আমরা যেকোনো সময় কোল্ড ওয়ারের সময় আমরা দেখেছি ইভেন পাকিস্তান এবং ভারত একে অপরের সাথে যে গোয়েন্দা ইনফরমেশন প্লাস তাদের সোর্স যেগুলো যেভাবে ডিল করে আর আমরা তাদের ঢুকে যাই আমরা এই বিপ্লবের মধ্যে আমরা দেখেছি আমরা আমি লং টাইম থেকে এই যে ভারতের আধিপত্যবাদ নিয়ে আমি কথা বলে আসছি বাংলাদেশের ভিতরে তারা কিভাবে প্রভাব বিস্তার করতেছে কিভাবে করতেছে কিন্তু নাই, কিন্তু নেয় এই আগস্ট বিপ্লবটা কিন্তু আমাদেরকে চোখে অঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমরা এখন জানি যে ভারতীয় পুলিশের সদস্য বা রয়ের সদস্য যেটাই বলি তারা অ্যাক্টিভলি এই আন্দোলন দমানোর জন্য অস্ত্র এবং অ্যামুনিশন নিয়ে তারা মাঠে ছিল তারা পঙ্গপালের মতো আমাদের ছাত্র জনতাকে হত্যা করেছে আমি নিজে ইনফরমেশন দিয়েছি জাহানাবাদ সেনানিবাসে যখন পাঁচই আগস্টের পরে যখন আমরা দ্বিতীয়বার স্বাধীন হলাম ওখানে একুশ জন ভারতীয় পুলিশ সদস্য ছিল তাদের কাছে আর্মস অ্যামিশন টিয়ার শেল রাভার বুলেট এখন তো বিদেশি এবং তারা বলেছিল তারা নাকি ওখানকার কনস্যুলেটের

আমরা জানি রাষ্ট্রপতিতে একজন প্রেসিডেন্ট ছিল আমরা ভুলে আসি প্রেসিডেন্ট হওয়ার অনেকদিন পরে মারা যাওয়ার পরে দেখা গেছে আমরা জানতেছি ওটা তো মৃত্যুর পরে আমরা জানতেছি যে সে হচ্ছে ভারতের রয়্যাল রেজিডেন্ট বাট আমাদেরকে আওয়ামী লীগ এবং ইন্ডিয়া এমনভাবে বয়ানটা আমাদেরকে খাওয়াইছে আমরা কেউ কথা বলতে পারি আমরা যারা কথা বলতেছি আমরা তখন গুজব ছাড়াইছি আমাদের নামে তখন গুজব একটা ছিল আমরা আমি বলেছি অনেক কন্টিনিউ সিনিয়র অফিসার জুনিয়র অফিসাররা বলেছে ভারতীয় গোয়েন্দা সংস্থার লোকজন ছিল তাদের কিলাররা ছিল ইভেন একটা ভিডিও আমি আপলোড করেছি যেটাতে দেখা যায় সাহারা সাথে যে অ্যাম্বুলেন্স গুলো বেড়ে আসছে ওখান থেকে একজন মাথা রেখে একজন বেড়ে আসছে বলে আসে সো এই যে ভারতীয় এজেন্ট এবং যখন পাঁচই আগস্টের পরে যখন দেখতেছিস চতুর্দিক থেকে ছাত্র জনতা এক হয়েছে তার বিরুদ্ধে তারা ভেবেছিল ও যে এই সিচুয়েশন সেই সিচুয়েশন যেটা তারা বলতো যে যদি আওয়ামী পাওয়ার থেকে যায় পাঁচ থেকে 10 লক্ষ লোক মারা যাবে এবং সেই জন্যই তারা কিন্তু আড়াইশো লোক ভারতীয় লোককে তারা সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের মধ্যে একটা অ্যাকমোডেশন রেখেছিল এই জেনার ওয়াকারের সাথে কথা মানে কোয়ার্ডিনেট করে জেনারেল মুজিব এখন জেনার মুজিব ওটা করে আবার আমরা মেনস্ট্রিম মিডিয়াতে দেখেছি পরবর্তীতে ভারতীয় প্লেন এসে এই আড়াইশো জনকে নিয়ে গেছে এবং এটা শুধু তাই না বিভিন্ন চতুর্দিকে যত ধরনের যত এদের আছে সাথে সাথে তারা বিভিন্ন জায়গা থেকে চলে গেছে বাট চলে যাওয়ার পরে কি হয়েছে আমরা তো এখন আমাদের এখন কি করার কথা যারা এদের সাথে ইয়া ছিল যারা এদের সাথে জড়িত ছিল ভারতের সাথে জড়িত ছিল তাদেরকে সাথে সাথে প্রসিকিউট করা তাই না আমরা কি করেছি এই করার দায়িত্ব কার জেনারেল ওয়াকুরুজ্জামান জেনারেল ওয়াকুরুজ্জামান উনি তো আমি বারবার বলেছি সবাই বলেছি উনি নিজেই ভারতের অ্যাপয়েন্টেড এবং আওয়ামী লীগের ডিএনএ টেস্ট করে তাদেরকে এখানে দেওয়া হয়েছে উনি একটা পরিস্থিতির শিকার হয়ে যখন উনি 3 চার এরকম তারিখের দিকে যখন অফিসারদের সাথে অফিসারদের পাসপাস দেখলো দরবারের পর পাস দেখলো উনি বাধ্য হয়ে আমেরিকার সরকার এসে দাঁড়িয়েছে আলো কিছু না বাধ্য হয়ে আমেরিকার সরকার মানে এসে দাঁড়িয়েছে সো উনাকে বিশ্বাস করার কোনো কিছু নাই উনি এখন পর্যন্ত কনফার্ম কেস যারা শাহিনকে উনি নিজে ইন্টারভিউ নিয়েছেন অজিত ভলের সাথে কথাবার্তা করার জন্য অন্য যে কোনো দেশ হইলে বিদেশ পার্শ্ববর্তী দেশের একজন জেনারেলের সাথে কথাবার্তা হয় টেক্সট আদান প্রদান হয় এই যে সিজন হাইট তাদেরকে ব্যবস্থা নিচ্ছে না অতএব আমাদেরকে আমি এই কথাগুলো বলার একটাই হচ্ছে জেনারেল ওয়াকার সম্বন্ধে এক পার্টি তাকে হিরো বানানোর চেষ্টা করতেছে জাস্ট ফরগেট ইড শি ইজ নট এ হিরো সে পরিস্থিতির শিকারে হিরো হয়েছে শেখ হাসিনা তাহলে শেখ হাসিনাকে সে পাড়ায় যেতে দিল কারণ আচ্ছা ওই সময় বলেছে রক্তপাত ছিল তারা ক্যান্টনমেন্টের লুকা জানালেন কখন জানিয়েছেন যখন আমরা মিডিয়াতে এই ব্যাপারে কথা বলা শুরু করেছি যে প্রতিটা ক্যান্টনমেন্টে এই সমস্ত লোকজন আহ পালা আসে উনি তখন একটা স্টেটমেন্ট দিয়েছেন তারপরে এই এই যে ছয়শো তেইশ জন তারা এটা কি করে আমরা লিস্ট দেখেছি সরকার কি চেয়েছে তার কাছে উনি চায় নাই উনি দেওয়া নাই অনগ্রাউন্ডে যেটা হচ্ছে জেনারেল ওয়াকারুসামান সমস্ত গোয়েন্দা সংস্থাগুলোকে আহ লালন পালন করতেছে মানে হচ্ছে তাকে কন্ট্রোল করতেছে এই গোয়েন্দা সংস্থাগুলো হচ্ছে প্রধান প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনিসের আন্ডারে কিন্তু উনি এটা কন্ট্রোল করতেছে এই ডিনামিক্সটা আমি বুঝতেছি না আমার কথা হচ্ছে এই ভারতীয় এজেন্ডা যারা বাস্তবায়ন করতেছে প্রফেসর ইউনুস যদি তাদের উপদেষ্টা আমি আগে বলেছি যে ইম্পর্টেন্ট জেনারেল আউট করতে বাট আমি এখন স্ট্রংলি বলতেছি জেনারেল ওয়াকারকে আউট করা ছাড়া

আমলাদের মধ্যে যারা এই আওয়ামী ছিল তারা এখন আছে সো প্রফেসর ইউনুস এটা কিভাবে সামাল দিবেন এটা উনি জানেন উনি আমাদের থেকে অনেক বেশি বিজ্ঞ বাট এইটুকু আমি জানি ওনার একটা ইচ্ছা আছে সদিচ্ছা আছে কিন্তু সদিচ্ছাটা কাজ করছে না এবং আমি এটাও ভাব যে ছাত্ররা মনে করে যে জেনারেল ওয়াকার যে হিরো হ্যাঁ ওই সময় জেনারেল ওয়াকারের পজিশনের জন্য এই বিপ্লবটা ত্বরান্বিত হয়েছে কিন্তু এটা জিনিস বুঝতে হবে আমরা তাকে হিরো অবস্থাতেই আমরা আশিরামাই থেকে বিরোধী মানে দিয়ে দিই তাহলেই বাংলাদেশের জন্য এই জিনিসটা ভালো হবে কিন্তু এই সরকার এই জিনিসটা বুঝতে না এই সেনাবাহিনীর মাসেল পাওয়ারটা যদি ইমিডিয়েটলি সরানো না যায় তাহলে দিল্লিতে আবারও কনফারেন্স হবে যে বাংলাদেশকে ফিউচারে কিভাবে কন্ট্রোল করবে তারা ইনিশিয়ালি ধাক্কাটা সামলানোর পরে যখন দেখেছে যে না আমাদের এখনো সুশীল সমাজরাই দেশটাকে পরিচালনা করতেছে সুশীল কি সুশীলরা হোস্টাইল হবে না আপনি একটা জিনিস মনে রাখেন আওয়ামী যারা ক্ষমতায় ছিল তারা কিন্তু সুশীল ছিল না তারা আমাদের সন্তানদের উপর আমাদের ব্রুটাল আহ অত্যাচার করেছে তারা হেলিকপ্টার থেকে গুলি করেছে তারা আহ আমাদের চোখের সামনে আবু সাহেব থেকে শুরু করে সবাইকে গুলি করে থেকে হয়েছে র‍্যাব কি ওয়েপন ব্যবহার করেছে আমরা আমরা দেখেছি কিন্তু বয়ান আছে সেটা হচ্ছে এখন যদি সবাইকে দিয়ে যায় চলবে কি করে বাংলাদেশ সেনাবাহিনীতে যখন মুক্তিযুদ্ধের পরে যারা জেনারেল ছিল তারা টেন ইয়ার সার্ভিসের জেনারেল ছিল সো বাংলাদেশে এখন জেনারেল হইতে কত বছর লাগে টোয়েন্টি ইয়ার্স প্লাস সো যারা জেনারেল যারা দশ বছরের চাকরিতে আছেন এভরি ও নোজ হাউ টু রান এ ব্যাটলিয়েন হাউ টু রান এ ডিভিশন ইস শর্ট এ ব্যাট কথা হচ্ছে